হায় রে, কোন দেশে আমরা বসবাস করছি? যেই দেশের মাটি হচ্ছে শাহজালালের মাটি, যেই দেশের মাটিতে নিজামী সাঈদী মুজাহিদের মতো লোকের জন্ম হয়েছে। বেয়াদব সে বলল যে আলেমদের ঘাড় মটকে দেয়া হবে, বলে নাই? আর এক বেয়াদব বলেছে যে আলেমদের সাথে খেলা হবে। আর আমাদের দেশের টাকা দিয়ে, আমাদের রক্ত ঝরা টাকা দিয়ে, আমাদের ঘাম ঝরা টাকা দিয়ে যে পুলিশ প্রশাসনের বেতন দেয়া হয়, সেই কুষ্টিয়ার এসপি সাহেব বললেন যে আলেমরা যদি ইসলামের মানে কি বলে ভাস্কর্য এবং মূর্তির বিরুদ্ধে কথা বলে, আলেমদের হাত পা ভেঙ্গে দেয়া হবে। আমরা তাদেরকে বলতে চাই, বাংলাদেশে আলেম ওলামারা খড়কুটার মতো ভেসে আসে নাই। আলেমদের অবদান ছিল স্বাধীনতা যুদ্ধের সময় বঙ্গবন্ধুর সাথে সহযোদ্ধা হিসাবে মাওলানা ভাসানী ছিলেন। কথা বলেন ঠিক না বেঠে? শুধু তাই নয়, প্রত্যেকটা আন্দোলনে মুসলমানদের অবস্থান আছে, আলেম ওলামার অবস্থান আছে। আলেম ওলামাদের সাথে যদি তোমরা কোনো বেয়াদবি করতে চাও, আজকে আমি তোমাদের কাছে এই ঘোষণাটা দিতে চাই, আলেমরা যদি খেপে যায় তোমাদের জানাজা করার লোক খুঁজে পাওয়া যাবে না। আমার সাথে কারা কারা একমত, আল্লাহ তাআলাকে হাত তুলে দেখায়।
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, দুনিয়ার মুসলিম।
যেই দেশের মাটি হচ্ছে শাহপরানের মাটি, যেই দেশের মাটিতে বঙ্গবন্ধুর জন্ম হয়েছে, যেই দেশের মাটিতে জিয়াউর রহমানের জন্ম হয়েছে, যেই দেশের মাটিতে এরশাদ চাচার জন্ম হয়েছে, যেই দেশের মাটিতে নিজামী সাঈদী মুজাহিদের মতো লোকের জন্ম হয়েছে, যেই দেশের মাটিতে হাজার হাজার লক্ষ লক্ষ আলেম ওলামার কবর আছে, অনেক ওলি আল্লাহ গাউস কুতুবের মাজার আছে, এই জমিনের মানুষ এক শ্রেণীর মানুষ, যেই মানুষগুলি আলেমদেরকে দেখলেই তাদের কাছ থেকে বলে, হুজুর আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন। কিন্তু তারপরেও এই মানুষগুলি তাদের স্বার্থের জন্য একটা শ্রেণীর মানুষ আজকে বলেছে আলেমদের সাথে খেলা হবে। বলছে কি বলে নাই? কথা বলেন, বলছে কি বলে নাই? আর একটু জোরে বলেন, বলছে কি বলে নাই? আচ্ছা বলেন তো, আলেমদের সাথে কি খেলা সম্ভব? কথা বলেন না কেন? বন্ধুগণ আমার, একটা উদাহরণ আমি আপনাদের কাছে দিয়ে যাই। সেই উদাহরণটা হচ্ছে, আজকে আমি আপনাদের কাছে যদি ফতোয়া দিয়ে যাই, এতদিন ধরে মুরগি জবে করেছেন, যেইভাবে মনে করেন তার গলার মধ্যে ছুরি চালিয়ে মুরগিটা জবে করে খেয়েছেন, আমি যদি আজকে বলি কালকে থেকে তার ঘাড়ের মধ্যে জবে করে খাবেন, তাহলে কি হালাল হবে? কথা বলেন, হালাল হবে? তার মানে হচ্ছে আর একজন মুফতি সাহেবকে, আর একজন মুহাদ্দিস সাহেবকে, আর একজন হযরত ওয়ালা ইকরামকে আপনি ডাকবেন। ডাকার পরে আপনি বলবেন, ভাইজান, আমাদের এলাকার একজন প্রধান বক্তা এসে বলল যে মুরগি গলার মধ্যে জবে করতে হবে না, এখন থেকে ঘাড়ের মধ্যে জবে করে খাইতে হবে। আপনি আল্লাহু আকবারও বলবেন, আবার ঘাড়ের মধ্যে ছুরিও চালাবেন। গলার মধ্যে ছুরি চালান নাই, রাসূলের সুন্নত আপনার পালন হয় নাই। এতটুকুন অপরাধের কারণে আপনি কখনো এই ফতোয়াটা মেনে নেবেন না, ওইভাবে আপনি কখনো মুরগিটা জবে করে খাবেন না। তার কারণ হচ্ছে আরেকজন আলেম শোনার পরে বলবে এটা রাসূলের সুন্নত নয়, এটা আল্লাহর হুকুম নয়। আল্লাহর হুকুম হচ্ছে গলার মধ্যে ছুরি চালিয়ে দেয়া। মুসলমান ভাইরা রে আমার, আমাদের সমাজে আমি আমার ক্ষুদ্র জ্ঞানে গবেষণা করে দেখেছি, আমাদের সমাজের যেই মানুষগুলি কি বলল, বলল যে আলেমদের সাথে খেলা হবে, আলেমদের সাথে খেলা হবে, আলেমদেরকে খেলার জন্য ফায়সালা দিল। আমরা তাদেরকে বলতে চাই, আমরা তোমাদের মতো কাঁচা প্লেয়ার নই, আমরা তোমাদের মতো গাঁজাখোর নই, আমরা তোমাদের মতো মদারু নই, আমরা তোমাদের মতো কেসিনোর মামলার আসামি নই, আমরা তোমাদের সাথে কখনো খেলতে যাব না। আলেমদের শোভা পায় আলেমদের সাথে বিতর্ক করতে, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে শুরু করে দেড় হাজার বছর পূর্বে বলেছেন, উতুল্লিম বা'দা যালিকা জানিম। আল্লাহ বলেছেন যারা নবীদের সাথে বেয়াদবি করে এরা অবৈধ মায়ের, অবৈধ বাবার অবৈধ সন্তান। কথা বলেন ঠিক না বেঠে? বন্ধুগণ আমার, এই আয়াতের তাফসীর লিখতে যে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ছোট্ট একটা কথা আমার মনে পড়ে গেল, বলবো? কথা বলেন, বলবো? ইমামে আজম প্রায় শখানিক মুফতি সাহেবদেরকে নিয়ে বসেছেন। এই মানুষটা অনেক বড় দামি মানুষ। এই মানুষটার জীবনী থেকে দুটি কথা বলা দরকার। তার কারণ হচ্ছে উনি তার জীবদ্দশায় যতগুলি মাসআলা লিখে গেছেন, বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ মুফতি মুহাদ্দিস পরেও শেষ করতে পারবে না। কিয়ামত পর্যন্ত অনেক মুফতি সাহেব একরাম বলেছেন, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যে ফতোয়াগুলি লিখে গেছেন, কিয়ামত পর্যন্ত নতুন করে ফতোয়া লেখার প্রয়োজন হবে না। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
একদিন উনি প্রায় শখানিক মুফতি সাহেবকে নিয়ে একটা মাসালার ব্যাপারে বসেছে, পাশেই ছেলেরা খেলতেছে। আমাদের সমাজে যেমন ক্রিকেট খেলে না, ওরকম ক্রিকেটের মতো করে তারা বল খেলতেছে। খেলতে খেলতে হঠাৎ করে বলটা উপর থেকে এসে মুফতি সাহেবদের মাঝখানে পড়ে গেছে। কেউ সাহস পাচ্ছে না, এখানে হাজার শখানিক আলেম, আলেমদের সামনে তারা যাবে যে বলটা নিয়ে আসবে, না জানি কিভাবে বেয়াদবি হয়, কেউ যাচ্ছে না। একটা ছেলে বলছে, কি ব্যাপার, তোমরা কি হুজুরদেরকে ভয় পাও? তখন সে করলো কি, তার লুঙ্গিটা তুলে একদম বাংলা নেংটি যেটাকে বলে, বুঝেছেন তো, ওই নেংটি পেরে হুজুরদের মাঝখান দিয়ে যে এইভাবে বলটা তুলে আনছে। সবাই তো খেপে গেছে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ডানে বামে তাদের ছাত্ররা খেপে গেছে। তার ছাত্ররা বলছে, হুজুর আপনি অনুমতি দেন, আমরা এই ছেলেটার ব্যবস্থা নিব। বলছে, না, তোমরা তার ব্যবস্থা কখনো নেও না, তোমরা ধৈর্যের পরিচয় দাও, ধৈর্যের পরিচয় দাও, আলেমদের কখনো বেয়াদবের সাথে তর্ক করতে নাই। তারপর বললেন, তোমরা শোনো, আমি তোমাদের কাছেই বলছি, যেই ছেলেটা এইখান থেকে বলটা নিয়ে গেল, আলেম ওলামাদের কদর করলো না, সালাম পর্যন্ত দিল না, ফরজ তরক করে ওই আলেমের মধ্যখান থেকে ওই ছেলেটা কি করলো, বলটা নিয়ে গেল। তোমরা ভালো করেই জেনে রাখো, যেই ছেলেদের বা যারা আলেম ওলামার বিইজ্জতহানি ইজ্জতহানি করবে, বিইজ্জত করবে, আলেমদের কদর করবে না, আলেমদের মর্যাদা দিবে না, আলেমদেরকে ঠিক মতো কদর করবে না, আমি ইমামে আজম বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামে মাজিদে বলেছেন তার জন্মের সমস্যা আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের দেশের এক শ্রেণীর কুলাঙ্গাররা তারা বলল যে আলেমদের সাথে খেলা হবে, তোর মতো ছাগল পাগলদের সাথে আলেমরা কখনো খেলবে না। আলেমরা খেলতে চায় মুফতি মুহাদ্দিস, তাদের সাথেই বিভিন্ন প্রকারের মাসালা মাসাইল নিয়ে বসতে চায়। তোমার মতো ছাগল পাগল ক্যাসিনোর মামলার আসামি, যাদের খাটের তল থেকে সয়াবিন তেল পাওয়া গেছে, এদের সাথে আলেমদের কোনো আপোষ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এদের বক্তব্য কি? এরা কি করলো? এরা এক শ্রেণীর বেয়াদব, সে বলল যে আলেমদের ঘাড় মটকে দেয়া হবে, বলে নাই? আর এক বেয়াদব বলেছে যে আলেমদের সাথে খেলা হবে। আর আমাদের দেশের টাকা দিয়ে, আমাদের রক্ত ঝরা টাকা দিয়ে, আমাদের ঘাম ঝরা টাকা দিয়ে যে পুলিশ প্রশাসনের বেতন দেয়া হয়, সেই কুষ্টিয়ার এসপি সাহেব বললেন যে আলেমরা যদি ইসলামের মানে কি বলে ভাস্কর্য এবং মূর্তির বিরুদ্ধে কথা বলে, আলেমদের হাত পা ভেঙ্গে দেয়া হবে। আমরা তাদেরকে বলতে চাই, বাংলাদেশে আলেম ওলামারা খড়কুটার মতো ভেসে আসে নাই। আলেমদের অবদান ছিল স্বাধীনতা যুদ্ধের সময় বঙ্গবন্ধুর সাথে সহযোদ্ধা হিসাবে মাওলানা ভাসানী ছিলেন। কথা বলেন ঠিক না বেঠিক? শুধু তাই নয়, প্রত্যেকটা আন্দোলনে মুসলমানদের অবস্থান আছে, আলেম ওলামার অবস্থান আছে। আলেম ওলামাদের সাথে যদি তোমরা কোনো বেয়াদবি করতে চাও, আজকে আমি তোমাদের কাছে এই ঘোষণাটা দিতে চাই, আলেমরা যদি খেপে যায় তোমাদের জানাজা করার লোক খুঁজে পাওয়া যাবে না। আমার সাথে কারা কারা একমত, আল্লাহ তাআলাকে হাত তুলে দেখায়।
দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর।
মোল্লা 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 তন্ত্র চলবে এ বাংলাদেশের মাটিতে ভাই, মোল্লা তন্ত্র থাকবে। কথা বলেন না কেন? মোল্লা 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 তন্ত্র চলবে এ বাংলাদেশের মাটিতে ভাই, মোল্লা তন্ত্র থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? তুমি মোল্লা চিনো না, তুমি আলেম চিনো না, তুমি আলেম চিনো না, তুমি মসজিদ চিনো না, তুমি মসজিদ চিনো না, তুমি মাদ্রাসা চিনো না। যতই করো গলাবাজি করো ষড়যন্ত্র, এই বাংলাদেশের মাটিতে ভাই থাকবে মোল্লা তন্ত্র। কথা বলেন ঠিক না বেঠিক? মোল্লা চিনো না, তুমি মসজিদ চিনো না, মসজিদ চিনো না, তুমি মাদ্রাসা চিনো না। মোল্লা চেনে তোমার বাবা, জিজ্ঞেস করো তাকে গিয়ে, তোমার জানা তোমার দাদার জানাজাটা মোল্লা ছাড়া পড়া লোকে। কথা বলেন ঠিক না বেঠিক? মোল্লা চেনে তোমার বাবা, জিজ্ঞেস করো তাকে গিয়ে, তোমার তোমার দাদার জানাজাটা যেই পড়ালো সে কে? আজ মোল্লা চিনো না, তুমি আলেম চিনো না, আলেম চিনো না, তুমি মসজিদ চিনো না।
কমল সুরে জিজ্ঞেস করো তোমার ওই মাকে গিয়ে, তোমার জন্মের পরে তোমার কানে আজান দিয়েছিল সে কে? কথা বলেন ঠিক না বেঠিক? আজ মোল্লা চিনো না, তুমি আলেম চিনো না, আলেম চিনো না, তুমি মসজিদ চিনো না। মোল্লা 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 তন্ত্র চলবে এ বাংলাদেশের মাটিতে ভাই, মোল্লা তন্ত্র থাকবে। লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীজি ওই মানুষগুলিকে বলে দাও, ওয়া মাইয়ুকাতিল ফি সাবিলিল্লাহি ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই মানুষগুলির মধ্যে এক শ্রেণীর ইমানদার আছে, যে ইমানদাররা সিদ্ধান্ত নিয়েছে তাদের জীবনটাকে তারা বিলিয়ে দিবে, তারা আল্লাহর রাস্তায় জীবন চালাতে যে হয়তোবা শহীদ হবে, আউইয়া গলিব না হলে তারা বিজয় বেশে আল্লাহর কাছে ফিরে আসবে। এই ইমানদাররা কারা? বন্ধুগণ আমার খেয়াল করুন, নবী রাসূল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষাধিক নবী রাসূল এই পৃথিবীতে আগমন করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু নবী রাসূল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম তাদের যুগের কোন বাতিলের সাথে আপোষ করেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বাতিল এসেছে নমরুদের বেশ ধরে, নমরুদের সাথে কখনো আপোষ করেন নাই। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বাতিল এসেছে ফেরাউনের বেশ ধরে, ফেরাউনের সাথে হযরতে মুসা কখনো আপোষ করে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আবু জেহেল এসেছে বাতিলের রূপ ধরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন দিয়েছেন, বাতিলের সাথে কোনো আপোষ করেন নাই। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জামানায় বাদশা মনসুর এসেছে বাতিলের বেশ ধরে, ওই বাতিলের সাথে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কোনো আপোষ করেন নাই। বন্ধুগণ আমার, ইমাম বুখারী রহিমাহুল্লাহ তার জামানায় দেখা গেছে ইমাম বুখারীর সময় তাকেও তার জন্মস্থান বুখার নামক শহর থেকে বাতিল শক্তিরা বের করে দিয়েছে। ইমাম বুখারী তারপরেও তাদের সাথে আপোষ করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু বুতিগা মারদাতিল্লাহ।
একটু হাত তুলে বলা যাবে না আল্লাহু আকবার? বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কত ইমানদার আছে যে ইমানদাররা আল্লাহর সন্তুষ্টির জন্য তাদের নিজের জীবনটাকে তারা বিলিয়ে দিয়েছে, আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবনটাকে তারা পরিচালনা করেছে, তারা তাদের জীবনটাকে আল্লাহর রাস্তায় তারা শহীদ করে দিয়েছে, বাতিলের সাথে কোনো আপোষ করেন নাই। ও বন্ধুগণ আমার, ছোট্ট একটা দৃষ্টান্ত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জীবনী থেকে দিয়ে যায়। বাদশা মনসুর ইমামে আজমকে বলল, ইমাম সাহেব, আমি আপনাকে আপনার দেশের প্রধান বিচারপতির দায়িত্বটা দিতে চাই। প্রধান বিচারপতির দায়িত্ব যখন দিতে চাইল, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও বাদশা, আমাকে প্রধান বিচারপতির দায়িত্ব দিয়ে কোনো লাভ হবে না। তার কারণ হচ্ছে তুমি আমাকে প্রধান বিচারপতির দায়িত্ব দিবা, আমার পরে যারা বিচারক আছেন এই বিচারকরা তো কেউ কোরআন বোঝে না, এই বিচারকরা তো কেউ হাদিস বোঝে না, এই বিচারকরা তো কেউ ফিকা বোঝে না। তুমি যদি এই জামানায় আমাকে প্রধান বিচারপতির দায়িত্ব দাও, তাহলে শর্ত হচ্ছে আমি যাদেরকে বিচারপতি হিসাবে নিযুক্ত করব তারাই এই দেশের বিচারপতি হবে। তোমার কথা মতো কোনো বিচারপতি হলে আমি ইমামে আজম বিচারপতির চেয়ারে বসবো না। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। ইমামে আজম যখন এই কথা বলল, বন্ধুগণ আমার, অল্প সময় একটু মনোযোগ দিয়ে শোনেন। ইমামে আজম যখন এই কথা বলল, বাদশা মনসুর সিদ্ধান্ত নিল যে কোনোভাবেই হোক বাদশা তাকে ওই সুবিধা মতো করে ওই চেয়ারে বসাই দিতে চায়, যাতে করে তার সুবিধা মতো ফতোয়াগুলো আসে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, না, আমি কখনো এই ধরনের কাজ করতে পারবো না। তুমি যদি আমার জীবনটা নষ্ট করে দাও, আমার জীবনটা শেষ করে দাও, আমাকে যদি শহীদ করে দাও, আমি শহীদ হয়ে যাব, কিন্তু তারপরেও তোমার কথার সাথে আমার আপোষ হবে না। তুমি আজকে চেয়েছো প্রধান বিচারপতির দায়িত্বে আমাকে বসাই দিয়ে তোমার এই রাষ্ট্রের, তোমার এই বাদশাহীর সব কিছু তুমি হালাল করে নিবা, এটা কখনো হতে পারে না, এটা কখনো হতে পারে না। অতএব আমি একটা কথাই বলতে চাই, আমার মতো করে বাকি বিচারকদের যদি তুমি বসার ব্যবস্থা করে দাও তাহলে আমি এই দায়িত্ব নেব, তাছাড়া আমি কখনো এই দায়িত্বটা নিব না। বন্ধুগণ আমার, বারবার যখন চাপ দেওয়া শুরু করলো, অনেক বড় সম্পদের উপহার দিতে চাইলো, অনেক টাকা পয়সা দিতে চাইলো। ইমামে আজম বললেন, তোমার টাকা পয়সার আমার দরকার নাই, তারপরেও আমি আমার ইমানটাকে রক্ষা করতে চাই। তুমি যদি আমার কথা মতো করে আমাকে প্রধান বিচারপতির চেয়ারে বসাই দাও তাহলে আমি বসবো, তোমার কথা মতো আমি তোমার ওই চেয়ারে বসবো না। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
এরপরে কি হলো? সঙ্গে সঙ্গে ইমামের বিরুদ্ধে মামলা শুরু হয়ে গেল, ইমাম সাহেবের বিরুদ্ধে ধর্ষণের মামলা হাজির হয়ে গেল, ইমাম সাহেবের বিরুদ্ধে স্বাধীনতা বিরোধী মামলা হয়ে গেল, যুদ্ধ অপরাধীর মামলা শুরু হয়ে গেল, ইমাম সাহেবের বিরুদ্ধে হান্ড্রেড ফোরটি ফোর জারি হয়ে গেল। ও মুসলমান ভাইরা রে আমার, আজকে নতুন করে মুসলমান ইমানদারদের উপরে ষড়যন্ত্র নয়, এই ষড়যন্ত্র আজ থেকে শুরু করে দেড় হাজার বছর পূর্বে নবী রাসূলদের জামানায় হয়েছে, তাবিদের জামানায় হয়েছে, তাবে তাবাইনদের জামানায় হয়েছে, আজ পর্যন্ত এই ষড়যন্ত্র চলছে। কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধুগণ আমার, খেয়াল করুন আর একটু চিন্তা করুন আর একটু গবেষণা করুন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির বিরুদ্ধে মামলা দায়ের হয়ে গেল। আমাদের সমাজে এক শ্রেণীর ওলামায়ে কেরাম বলেছে, কোরআনের কথা বলতে গেলেই মামলা খাইতে হবে, কোরআনের কথা বলতে গেলে জুলুম নির্যাতনের শিকার হতে হবে। আমাদের সমাজের এক শ্রেণীর হকের ডিলাররা সারাটা জীবন হকের কথা বলেছে, তাদেরকে দাওয়াত দিয়েছে, তাদেরকে মিষ্টি মন্ডা খাওয়াইয়াছে, শেষ পর্যন্ত এখন প্রমাণ হয়ে গেছে যখন তারা মূর্তির বিরুদ্ধে কথা বলা শুরু করে দিয়েছে, এখন ওই হক্কানি আলেমরাই আবার যুদ্ধ অপরাধী হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? সত্য কথা বলতে গেলে যেতে হবে কারাগারে, এই আতঙ্কবাজি বিশ্বের ঘরে ঘরে। কথা বলেন ঠিক না বেঠিক? সত্য কথা বলতে গেলে যেতে হবে কারাগারে, এই আতঙ্কবাজি বিশ্বের ঘরে ঘরে। জালিম শাহির করি না ভয় মোরা, জালিম শাহির করি না ভয়, তাতে যদি মোদের জীবন যায়। লিল্লাহে তাকবীর। আজকে বাংলাদেশে দুই দলে মানুষ বিভক্ত হয়ে গেছে। Not only Awami League, B N P, Jamaat, Jatiya Party, তাদের জন্য বলছি না, ভালো করে কান লাগিয়ে শুনুন। বাংলাদেশের সমস্ত হক্কানি ওলামা একরাম একমত, ভাস্কর্য যেই জিনিস মূর্তিটা ওই জিনিস। কথা বলেন না কেন? সবাই ওলামা একরাম একমত, কোরআন হাদিসের কথাও এটা। আপনি এখন ইন্টারনেটে সার্চ দেন, কোন দলীয় চিন্তা নিয়ে নয়, কোন দলীয় চিন্তা নিয়ে নয়, রাজনৈতিক বক্তব্য নয়, নেটে সার্চ দিয়ে দেখুন আপনার নেটে কি আসবে, যে ভাস্কর্যটা কি বলে, কাকে বলে, কোথায় কি, আপনি সব পেয়ে যাবেন। এটা আমার কথা নয়। আমি মনে করি যদি আপনারা বলতে চান ভাস্কর্য আলাদা মূর্তি আলাদা, তাহলে আপনারা ডিকশনারিটা চেঞ্জ করেন। কথা বলেন না কেন?
যে ডিকশনারিতে তো আছে যে মূর্তিও যেটা ভাস্কর্য সেটা। তাহলে বাংলাদেশের হক্কানি ওলামায়ে কেরাম যারা আপনাদেরকে এই হকের কথা বলল, আমি তো মনে করি আমাদের প্রধানমন্ত্রী একজন বিচক্ষণশীলা মহিলা, কিন্তু আমাদের মতো কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালারা ভুলভাল বুঝিয়ে যারা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে পারে না, যারা ঠিক মতো করে একটা সূরা পড়তে পারবে না, এরা বাতিলের পা চাটা গোলাম সেজে, ভারতের দালাল সেজে আজকে আমাদের সরকারকে ভুলভাল বুঝিয়ে আজকে ভাস্কর্য যেটা বলেছে মূর্তিকে আজকে আলাদা করতে চাচ্ছে। তাদেরকে বলতে চাই, লাউ যেটা কদুও সেটা। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা শোনেন নাই, এক লোক বাজারে গেছে, বাজারে শুনেছে একটা ইংরেজি শব্দ ওয়াইফ, শোনেন নাই যে ওয়াইফ। এখন বাড়িতে যে তার বিবিকে বলতেছে, বিবি রে, সারাটা জীবন তো তুমি আমার স্ত্রী ছিলা, আজকে থেকে তুমি আমার ওয়াইফ। কথা বুঝেছেন? তার মানে ওয়াইফটা কি আর স্ত্রীটা কি? ওই তো একটা জিনিসে নাকি? ওই ভাস্কর্য যেটা, মূর্তিও সেটা। আমি আজকে ইমানদার মুসলমানদেরকে বলতে চাই, আওয়ামী লীগের ভাইয়েরা আমাদের ভাই, বিএনপির ভাইরা আমার ভাই, জাতীয় পার্টির ভাইয়েরা আমার ভাই, আপনি চুল পরিমাণ শিরক করে মৃত্যুবরণ করবেন, আপনি জামাতের আমির হলেও জাহান্নামী, আপনি তাবলীগের আমির হলেও জাহান্নামী, আপনি মক্কা মদিনার ইমাম হয়ে চুল পরিমাণ যদি শিরক নিয়ে মৃত্যুবরণ করেন, আপনাকে জাহান্নামে যাইতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত ওলামা ইকরামদের কাছে আজকে এই কথাই বলে দিতে চাই, আমরা ওলামা ইকরাম সত্য কথা বলবো। সত্য কথা বলতে যে যদি আলেমদেরকে জেলখানায় পুরতে হয়, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জেলে ছিলেন, বাংলাদেশ স্বাধীনতার পক্ষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাড়ে নয় মাস জেলে ছিলেন, ছিলেন না? এই লোকটা স্বাধীনতার আন্দোলনের জন্য যদি জেল খাটতে পারে, আজকে আমি আপনাদের কাছে বলতে চাই, যারা আমাদের সমাজে মানুষের অধিকারকে ক্ষুণ্ণ করেছে, যারা আমাদের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, তিতুমিরের দেশ, শাহজালালের দেশ, শাহপরানের দেশের মানুষদেরকে জাহান্নামের কাতারে নিয়ে যেতে চায়, এরা আপনাদের বন্ধু নয়, এরা আপনাদের শত্রু। আমার সাথে কারা কারা একমত, হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায়।
দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম,
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এবার আর একটু মনোযোগ দিয়ে শুনুন।